আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি টেক দিয়ে কয়েকটি বাক্য নিয়ে এসেছি। তাহলে চলো শুরু করি। Take a seat, please. দয়া করে বসুন। Take your time. আপনি সময় নিন। Take a break. বিরতি নিন। Take my hand. আমার হাত ধরুন। Take a look. এক নজর দেখে নাও। Take a note. Note now. Take a deep breath. একটি গভীর শ্বাস নাও। Take a guess. অনুমান করো। Take a shower. গোসল করো। Take a nap. ঘুম নাও। Take a chance. সুযোগ গ্রহণ করো। Take it easy. এটা হালকাভাবে নিন। Take the first step. প্রথম পদক্ষেপ নিন। Take a picture. একটি ছবি তুলুন। Take a risk. একটি ঝুঁকি নিন। Take responsibility. দায়িত্ব নিন। Take the lead. নেতৃত্ব নিন। Take the opportunity. সুযোগটা কাজে লাগান। Take the medicine. ওষুধ নিন। Care of yourself. নিজের যত্ন নিন। আজ তাহলে এই পর্যন্তই। Stay tune.